এত বড় বড় বিএনপি পন্থী বা জামাত বিরোধী অ্যাক্টিভিস্ট থাকার পরও পিনাকি কেন আমার মতো সাধারণ একটা ছোট্ট একজন অ্যাক্টিভিস্টরে বারবার টার্গেট করে ভিডিও করে? আমি একটা ভুল কিছু লেখলে বা আমার কথা তার পছন্দ না হলে সে স্ক্রিনশট নিয়ে কেন পোস্ট দেয়? কারণ হইলো আমি এক্স্যাক্টলি যেই শয়তানিটা সে করে আমি সেইটাকে অ্যাড্রেস করি। আপনারা একটা জিনিস, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। পিনাকি হঠাৎ করে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের যে একটা এক্সিস্টিং ধারণা আছে মানুষের মধ্যে, সেইটাকে কেন অ্যাটাক করতেছে? মাত্র 2000 লোক পাকিস্তান মিলিটারি হাতে মারা গেছে, এই কথা কেন বলতেছে? এটা কোনো সহজ ঝগড়াঝাটি বা এটা জাস্ট রেটরিক না, এটার পিছনে খুবই চমৎকার একটা অত্যন্ত জিনিয়াস একটা প্ল্যান আছে। Plan is very simple. তারা এই মুক্তিযুদ্ধের বয়ানকে প্রশ্নবিদ্ধ করলে যেটা হবে যে আওয়ামী গ্যাং পাগলা কুত্তার মতো লাফায় নামবে, এবং তখন তারা যেটা বলবে, তারা বলবে যে এই দেখো দেখো আওয়ামী লীগ কত শক্তিশালী, আওয়ামী লীগ এখনো টিকে আছে, তারা সবখানে আছে, তাদের কালচারাল ফ্যাসিস্টরা সবখানে আছে। বাস্তবতা হইলো আওয়ামী লীগের সামান্যতম কোনো সাংগঠনিক শক্তি নাই, বাংলাদেশে কিচ্ছু করতে পারবে না তারা। এই দুই তিনটা সেলিব্রিটিদের নাচানাচি ছাড়া তাদের আর কিচ্ছু করার নাই। এই জুজুর ভয় দেখায় তারা যেটা করতে চাইতেছে যে বিএনপির নেতা কর্মীদেরকে বুঝাইতে চাইতেছে যে Awami League is a big threat, we have to fight, still fight against them, মানে একটা কাল্পনিক শক্তির বিরুদ্ধে যুদ্ধে নামানোর জন্য। অন্যদিকে বিএনপির টপ লিডারশিপ তারা খুব ভালো মতো জানে যে আওয়ামী লীগের সামান্যতম কোনো সাংগঠনিক শক্তি নাই কোনো কিছু করার। সো তারা স্বাভাবিকভাবে এই ট্র্যাপে পাড়া দিবে না। কিন্তু বিএনপির সাধারণ নেতাকর্মীদেরকে যদি আপনি ডাক দেন যে আওয়ামী লীগ অমুক জায়গায় এই করতেছে, আপনারা আসেন, বিএনপির সাধারণ নেতাকর্মীরা অনেক পাগলের মতো ছুটে যাবে। ফলে কি হবে, দলের সর্বোচ্চ পর্যায়ে নীতি নির্ধারক এবং দলের তৃণমূল নেতাকর্মীর মধ্যে এক ধরনের গ্যাপ তৈরি হবে। এই গ্যাপ তৈরি করার কারণটা কি? এই গ্যাপ তৈরি করার মূল কারণ হলো যে তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে যে নির্বাচনকে আটকায় দেওয়া। বিএনপি যে বাংলাদেশকে একটা ট্রানজিশনাল গণতন্ত্রের দিকে নিয়ে যেতে চায়, এইটা তারা আটকাইতে চাইতেছে। এটা আটকাইতে গেলে বিভিন্ন ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটতে পারে। এরকমও হইতে পারে যে বিএনপিকে হয়তো মাঠে নামতে হবে। এই বিএনপির মাঠে নামার আগেই যদি বিএনপির টপ লিডারশিপ, একটা টপ এশলনের নেতাদের সাথে তৃণমূলের নেতাকর্মীদের মাঝখানে যদি একটা ফাঁক তৈরি করা যায়, কারণ বিএনপির টপ নেতারা যখনই আওয়ামী লীগের এই থ্রেটকে থ্রেট হিসেবে পাত্তা দিবে না, তখনই তারা বলা শুরু করবে, এই যে দেখেন বিএনপির অমুক নেতা, বিএনপির তমুক নেতা, সে ভারতের দালাল, সে আওয়ামী লীগের দালাল, এই বলে এই যে বিভাজনটা তৈরি করবে। তো বিএনপি যখনই মাঠে নামতে চাবে, তখনই এই যে নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মী আর টপ এশলনের নেতাদের মধ্যে একটা ডিসকানেক্ট তৈরি হবে, এইটাই তারা ব্যবহার করতে চাইতেছে। This is very simple. Awami League has nothing to do with Awami League. আপাতত 5-10 বছরের জন্য ডান।
এদের কোনো সক্ষমতা নাই, এরা সবাই পালায় গেছে। Just look at around you. দুই চারটা আওয়ামী লীগের নেতাকর্মী কোনখানে পয়সা, মানে ওই সহানুভূতিশীল লোকজন, তারা দুই চারটা কি কথাবার্তা বলে, এটার কোনো চার আনা পয়সা ভ্যালু রাস্তায় নাই। এটাই বাস্তবতা। এই পুরা পারপাসটা সার্ভ করবে কি? পুরা পারপাসটা সার্ভ করবে মাহমুদুর রহমান, জামাত ইসলামী, এই যে একটা ইসলামী আন্দোলন থেকে শুরু করে হিজবুত তাহরির, এই যে একটা বিশাল বড় ডানপন্থী গ্রুপ, যেই গ্রুপটা এত রকমের আকাম কুকাম করছে, এত রকমের মব করছে, তারপরও ইউনূস তাদেরকে ধরে নাই, তাদেরকে কিছু বলে নাই। কারণ কি? কারণ হলো কোনো সময় যদি বিএনপি একটা আন্দোলন টাইপের কোনো কিছু করতে চায়, ওই সময় যদি এদেরকে বিএনপির বিরুদ্ধে মাঠে নামায় দেওয়া যায়, তখন এটাকে একটা মানে রাজনীতির একটা কম্পিটিং ফ্যাক্টর হিসাবে মানুষের কাছে প্রেজেন্ট করা যাবে। আসলে এখানে তো রাজনীতির কোনো কম্পিটিং ফ্যাক্টর নাই, নির্বাচন ছাড়া তার কোনো রাস্তা নাই। আপনারা বুঝতে পারছেন? This is what Pinaki is trying to play. এরা এই খেলাটাই খেলতে চাইতেছে। এবং এইগুলি আমি বলে বসি দেখেই সে আমার মতো সামান্য ছোট একজন অ্যাক্টিভিস্ট, যার কোনো মানে compare to Pinaki I am fucking nothing, তারপরও সে আমাকে কেন বারবার অ্যাটাক করে, এইটাই হলো কারণ। আমি গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো যেই কথাটা বলছি। দয়া করে ভিডিওটা ছড়ায় দেন, মানুষের জানার দরকার আছে যে সে কিভাবে কিভাবে এইসব জিনিয়াস প্ল্যান নিয়ে বা বাংলাদেশের মানুষকে ডিভাইড করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।